যারা বলে সনাতন ধর্ম বলতে শাস্ত্রে কিছু নাই তাদেরকে বলতেছি শুনো, আমার কাছে শুনো কোথায় কোথায় সনাতন ধর্মের কথা বলা আছে। বাল্মীকি রামায়ণ অযোধ্যাকাণ্ড ১৯ সর্গ ২৬ নাম্বার শ্লোক বলা আছে ধর্ম সনাতন। বাল্মীকি রামায়ণে অযোধ্যাকাণ্ডে আরও অনেক জায়গায় বলা আছে, যেমন ২০ সর্গ ৪৯ নাম্বার শ্লোক, ২৪ সর্গ ১৩ নাম্বার শ্লোকে বলা আছে ধর্ম সনাতন। ব্রাদার রাহুল, বুঝো কম বলো বেশি, তুমি সাবধান হও। আরও দিচ্ছি দাঁড়া। পরাশর স্মৃতিতে বলা আছে দ্বিতীয় অধ্যায় ১৬ নাম্বার শ্লোকে যে ধর্ম সনাতন। সনাতনী ছেলে মেয়েদেরকে বলতেছি, তোমরা শাস্ত্র পড়ো, তাহলে জানতে পারবে। শুধু সনাতন ধর্মে জন্মগ্রহণ করলেই হবে না, জানতে হবে। তা না হলে রাহুলের মতো আবাল এসে তোমাদের ভুল বুঝিয়ে যাবে। রাহুল ভাই, তুমি তোমার ধর্মটা ভালো করে পড়ো। যে বিষয়ে বেশি জ্ঞান নেই সেই বিষয়ে বলতে আসো না। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এখন তোমার কাজ ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করা।